দেশের চলমান পরিস্থিতি নিয়ে বিবৃতি দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, যেখানে বলা হয়েছে আওয়ামী লীগ ও দলটির সভাপতি শেখ হাসিনা যে কোনো পরিস্থিতিতে দেশবাসীর পাশে আছেন। বৃহস্পতিবার আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়ে এ বিবৃতি প্রকাশ করা হয়। সেন্ট মার্টিনের প্রতি ইঙ্গিত করে বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশের মাটিতে অন্য কোনো দেশের পতাকা উঠতে দেওয়া হবে না, প্রয়োজনে আরেকটি যুদ্ধ হবে, স্বাধীনতা রক্ষার যুদ্ধ। আপনারা সবাই জানেন, সবাই দেখেছেন, এখন হয়তো সব কিছু অনুধাবন করতে পারছেন কি পরিস্থিতিতে দেশরত্ন শেখ হাসিনা দেশ ছেড়েছিলেন। তিনি চাননি আর কোনো বাবা মায়ের বুক খালি হোক। বিশ্ব ঐতিহ্যের অন্যতম নিদর্শন জাতীয় সংসদ ভবন সহ আরও বিভিন্ন প্রতিষ্ঠান লুটপাট ও ভাঙচুর করা হয়েছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ক্লিন্টন ফাউন্ডেশনের একটি অনুষ্ঠানে এই অবৈধ সরকারের প্রধান উপদেষ্টা ড. ইউনূস বলেছেন, এই আন্দোলন একদিনে সৃষ্টি হয়নি, এর পেছনে দীর্ঘ পরিকল্পনা ছিল এবং এর মাস্টার মাইন্ড হিসাবেও একজনকে পরিচয় করিয়ে দিয়েছেন। শিক্ষাই জাতির মেরুদণ্ড। একটি শিক্ষিত জাতি গড়ে তুলতে শিক্ষকদের ভূমিকা অপরিসীম। আপনারা দেখেছেন সারা দেশে কিভাবে শিক্ষক সমাজকে অপমান করা হয়েছে। আপনারা দেখেছেন আল্লাহর পবিত্র ঘর মসজিদ ও ভাঙচুর ও লুটপাটের হাত থেকে রক্ষা পায়নি। বিবৃতিতে আরও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে।